আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। দীর্ঘ 2 বছর 3 মাস পরে আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিখ্যাত বৈদ্যুতিক বাল্বের উদ্ভাবক Tomas Alva Edison এবং তার শীতকাল Florida র ফোর্ট মায়ার্সে কাটিয়েছিলেন। সেমিনোল লজ নামে একটি শীতকালীন এস্টেট এবং পরীক্ষাগার প্রতিষ্ঠা করেছিলেন। আমরা ওখানে ভ্রমণ করেছিলাম। তো ওখান থেকে আমি কিছু আপনাদের তথ্য এবং চিত্র এবং তার বিভিন্ন আবিষ্কার এবং আবিষ্কারক এবং তার জনপ্রিয় আমেরিকার সবচেয়ে বিখ্যাত এবং যুক্তিসঙ্গতভাবে সবচেয়ে ফলপ্রসূ উদ্ভাবক ছিলেন তিনি। কিন্তু খুব কম লোকই বুঝতে পারেন যে তিনি নিউ জার্সি নয়, Florida কে কতটা নিজের বাড়ি বলে মনে করেছিলেন। শীতকালে আসলে তিনি এখানেই থাকতেন। এখানে মূলত ঐতিহাসিক ভবন, পুরস্কারপ্রাপ্ত উদ্যান, এডিসন বোটানিক রিসার্চ ল্যাব, উদ্ভাবন জাদুঘর রয়েছে। জাদুঘরে শত শত আবিষ্কার, নিদর্শন এবং বিশেষ প্রদর্শনী রয়েছে। আমি আপনাদের ঠিকানাটা বলছি, যারা আমেরিকা বা বিভিন্ন দেশ থেকে আসবেন, এখানে ভ্রমণ করবেন। ঠিকানাটা হলো 2350 McGregor Boulevard, Fort Myers, FL 33901। আবার বলছি, 2350 McGregor Boulevard, Fort Myers, Florida 33901। আর ফোন নাম্বার হলো 239-334-7419। Tomas Alva Edison মূলত এডিসন লাইট বাল্ব এর জন্য বিখ্যাত সারা পৃথিবী জুড়ে। উনি কি কি আবিষ্কার করেছিলেন আমি আপনাদের একটু সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। Edison light bulb, electric pen, carbon button transmitter, cement, তারপরে ore milling, telegraph, vote recorder, automatic telegraphy, electric battery, storage battery, photograph, এগুলোর জন্য। আরও একটা ছিল ইলেকট্রিক পাওয়ার ডিস্ট্রিবিউশন। মূলত এগুলির জন্য Tomas Alva Edison বিখ্যাত ছিলেন। আমি Tomas আলভা এডিসনের জন্ম বলছি। Thomas Alva Edison February 11, 1847-এ জন্মগ্রহণ করেন মিলান, ওহিওতে, ইউএসএর মিলান নামক শহরে ওহিও প্রভিন্সে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেছেন অক্টোবর 18, 1931। তার বয়স হয়েছিল 84। West Orange, New Jersey, USA. New ইয়র্কের পাশের যে প্রভিন্সটা, এটা হলো নিউ জার্সি, এখানে তিনি মৃত্যুবরণ করেছেন। তো টমাস আলভা এডিসনের এডুকেশন ছিল কুপার ইউনিয়ন এবং সেলফ এডুকেটেড ছিল সে। আর উনি Photograph, electric light, electric power distribution, early motion picture এগুলোর জন্য বিশেষ বিখ্যাত ছিল সারা পৃথিবী জুড়ে। ওনার ছেলে সন্তান ছিল 6টি, আর ওনার ওয়াইফের নাম হলো মেরি স্টিলওয়েল। এরপরে উনি আরেকটি বিয়ে করেছিলেন মিনা মিলার। এই হলো ওনার সংক্ষিপ্ত পরিচয়।
হ্যালো গাইস, বিশ্বখ্যাত উদ্ভাবক Thomas এডিসন এবং তার বন্ধু এবং ব্যবসায়িক অংশীদার এজরা গিলিল্যান্ড 1885 সালের শীতকালে বিশ্রামের জন্য এবং উষ্ণ আবহাওয়ার সন্ধানে Florida ভ্রমণ করেছিলেন। তারা ফোর্ট মায়ার্সের সীমান্তবর্তী শহরে প্রচুর পরিমাণ জায়গা খুঁজে পেয়েছিলেন। এডিসন ক্যালুসাহাটি নদীর তীরে $2750 13 একর জমি কিনেছিলেন। এর পরপরই এডিসন তার শীতকালীন বিশ্রামের জন্য একটি পরিকল্পনা তৈরি করেছিলেন, যার মধ্যে ছিল বাড়ি, একটি পরীক্ষাগার এবং বিস্তৃত বাগান। এস্টেটটি অবশেষে সেমিনোল লজ নামে পরিচিতি লাভ করে। এখানে এডিসন পরিবার সাঁতার কাটা, নৌকা চালানো, গোলাগুলি চালানো, অন্যান্য বহিরঙ্গন কার্যকলাপ উপভোগ করত। এডিসন একবার গর্ব করে বলেছিলেন যে বিশ্বের সেরা টারপন মাছ ধরা Florida য় আমার বাড়ির ঠিক সামনেই পাওয়া যায়। Seminole Lodge Henry Ford, John Burroughs, রাষ্ট্রপতি নির্বাচিত হারবার্ট হুভার এবং আরও অনেক বিখ্যাত বন্ধুদের আতিথেয়তা করেছিলেন তার এই বাড়িতে। আসলে এখানে আমি ভ্রমণ করে দেখলাম অনেকগুলি বাড়ি এবং তার যে চাকর বাকর থাকতো আলাদা ঘর, আলাদা শোয়ার ঘর। তারপরে এখন যেটা দেখতেছি যে এই যে ফোর্ড মোটর আমেরিকার সবচেয়ে বিখ্যাত, এবং সে কি কি গাড়ি সেই এখন থেকে শত বছর আগে এই ফোর্ড মোটরসের গাড়িগুলো ইউজ করতো। মূলত এই গাড়ির ছবি এখান থেকে আমি এই যে ভিডিও করে আপনাদের দেখালাম। অনেক গাড়ি সে এখানে ভোগ করতো। তারপরে গলফ ইয়া ছিল, তারপর লেকের পাড়ে এসে মাছ ধরতো, এত সুন্দর সেই বাতাস। তারপরে তার গার্ডেনে প্রচুর ম্যাঙ্গো এখানে দেখলাম, প্রচুর ফল ফ্রুটস ট্রি আছে। তো আপনাদের আসলে Tomas Alva এডিসনের এই সেই বিখ্যাত
1929. 29.
গাইস, Florida র Miami থেকে 2 ঘন্টা ড্রাইভ করে আমরা সপরিবারে ফোর্ট মায়ার্সে গিয়েছিলাম। আসলে Fort Myers এত সুন্দর একটি জায়গা, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনেক ভালো লেগেছে আমাদের। মূলত Tomas আলভা এডিসনের এই বাড়িটি ভ্রমণ করেছি, আর আরও অন্যান্য ছোট ছোট দ্বীপ আমরা এখানে ভ্রমণ করেছি।